হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি অবশ্য ভালো নেই, আমার অনেক ঠান্ডা লেগেছে। আমার গলা ভয়েস শুনে বুঝতেই পারছেন অনেক ঠান্ডা লেগেছে। তো যাই হোক, আমি আজকে আপনাদের রিকোয়েস্টের ভিডিও নিয়ে আসছি। আপনারা অনেকে মানে বাটিকের ইয়া কালেকশন দেখতে চেয়েছিলেন, তো আমি আজকে বাটিক কালেকশন নিয়ে আসছি অনেক। তো আমি এখন দেখাই তাহলে। এই যে ফার্স্টে দেখতে পাচ্ছেন খুলে রাখছে একটা বাটিক, এই যে কম মানে কমলার মধ্যে orange কালারের মধ্যে চকলেট কালার।
Orange colour, এটা চকলেট কালার।
তো খুবই সুন্দর বাটিকগুলো, সামনে ব্যাক ফ্রন্ট একই রকম হবে। এই যে ব্যাক ফ্রন্ট পুরোটাই এক। তো এটা হচ্ছে হাতার কাপড়টা আলাদা, সবগুলো বাটিকে আমাদের হাতার কাপড়গুলো আলাদা। এই যে এটা হচ্ছে সালোয়ার কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা একটু খুলে দেখাচ্ছি, বিশাল বড় বড় ওড়না। আমাদের এই বাটিকের থেকে কিন্তু রং উঠবে না, অনেক বড় ওড়নাগুলো। তো এগুলোর প্রাইস পড়বে ছয়শত পঞ্চাশ টাকা করে। আমি আজকে যা দেখাবো সবগুলোই ছয়শো পঞ্চাশ টাকার। তো এইটার সেমই একই রকম, জাস্ট অরেঞ্জ কালারটা একটু গাঢ় আর ওটা একটু ঢিপ। আমি আর খুলে দেখালাম না, পুরো সেম। তো এটা একটু গাঢ়টা আর ওটা একটু ঢিপটা, এটা আমি রেখে দিলাম। অন্যটা দেখাচ্ছি। সবগুলো বাটিকের কালেকশনই অনেক সুন্দর আজকে। এই যে এটা হচ্ছে জামাটা, ব্যাক ব্যাক ফ্রন্ট একই রকম। তো যারা যাদের পছন্দ হবে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
করে।
হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে আমার আম্মুর, তো ওইখানে স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন যেটা পছন্দ হয়। তা আমি নাম্বারগুলো লাস্টে বলে দিব। তো এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার কাপড়টা তো আলাদা সবগুলো ড্রেসের মধ্যেই। তো এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে সালোয়ারটা হাতার কাপড়ের সাথে ম্যাচিং করা। তো ওড়নাটা খুলে দেখাচ্ছি। ওড়নাগুলো বিশাল বড় বড় সবগুলা ড্রেসের, খুবই সুন্দর ওড়নাগুলো। তো এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এই যে এটা হচ্ছে সামনে, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর ব্যাকটা হচ্ছে একটু চেঞ্জ। এই যে ব্যাকটা, ব্যাকটাও খুবই সুন্দর। এগুলো সবগুলো ছয়শো পঞ্চাশ টাকা করবে করে পড়বে। এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে সালোয়ারটা, আর ওড়নাটা দেখাচ্ছি। এই যে খুবই সুন্দর ওড়নাটাও, ড্রেসটাও। অবশ্য যারা নিয়েছেন তারা অবশ্যই বুঝতে পারবেন আমাদের কোয়ালিটি কালেকশনগুলো কেমন, অবশ্যই তারা জানবেন। আর যারা যারা এখনো নেননি অবশ্যই আমাদেরকে মানে বুঝতে পারবেন নিলে যে আমরা কেমন ড্রেস সেল করে থাকি। তো আমি আরেকটা দেখাচ্ছি, এটার মধ্যেই জাস্ট এটা হচ্ছে রানী গোলাপি, রানী গোলাপি
ম্যাজেন্টা, ম্যাজেন্টা আর হোয়াইট হোয়াইট কালার।
ম্যাজেন্টা, রানী রানী গোলাপি কি অন্যটা?
এইটাই,
তো এটা সেম একই, জাস্ট কালারটা ভিন্ন, যে যার যেটা পছন্দ হয়।
এটা রেডের মধ্যে হোয়াইট কালার, এটা হচ্ছে ম্যাজেন্টার মধ্যে হোয়াইট কালার।
তো অবশ্যই যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখবেন। পিছনের ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর। তো এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, অ্যাশ, অ্যাশের মধ্যে সাদা, হোয়াইট। তো এটার সাথে হচ্ছে যে হাতা, সবগুলো ড্রেসের সাথে হাতা আছে। হাতা নিয়ে তিনটা কম্বিনেশনই আছে, অ্যাশ সাদা, অ্যাশ হোয়াইট, আর হচ্ছে এটা কি কালার, ম্যাজেন্টা।
ম্যাজেন্টা।
খুবই সুন্দর আর খুবই বড় বড় ওড়নাগুলো। তো আমি নেক্সট দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লু কালারের হোয়াইটের, মানে অনেকগুলোই কালারের কম্বিনেশন আছে। কেউ মাইন্ড করে না, আমার অনেক ঠান্ডা লাগছে। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো বিশাল বড় এবং কি সুন্দরও খুবই, ইভেন অনেক সুন্দর। যারা আমাদের থেকে অর্ডার কেটেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন। আমি ওড়নাটা দেখাচ্ছি। এটা এটা কিন্তু সেমই, কালারটা ডিফারেন্ট। তো এটা আমি খুলে দেখাবো না, যার পছন্দ হবে সেই স্ক্রিনশট নিয়ে নেবেন, অবশ্যই স্ক্রিনশট নিয়ে দিয়ে দিবেন। তো আমি দুটো ধরলাম। আর এটা হচ্ছে হাতাটা, স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, আমি আর খুলতেছি না। সেমই, কালারটা অন্য চেঞ্জ। তো এটা হচ্ছে আরেকটু উন্নত মানের বাটিক গুলো, ওই যে এটার মধ্যে এটার মতো দেখিয়েছিলাম ফার্স্টে, কালারটা ডিফারেন্ট। যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা আর হাতার কাপড়। এটা ওড়নাটা, ওড়নাগুলো বিশাল বড়।
আমরা কিন্তু চিপ রেটে সেল করতেছি। এগুলো কিন্তু অনলাইনে শপে অনেক অনেক দাম। যারা অনলাইন মানে ইউজ করেন, ফেসবুক ইউজ করেন, তারা অবশ্যই দেখবেন, জানবেন কেমন প্রাইস ওরা রাখে। তো আমি আরেকটা দেখাচ্ছি, সেম এগুলো, জাস্ট কালারটা ভিন্ন। তো আমি খুলে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, ভালো হবে। এগুলো সেম, কালারটা ডিফারেন্ট, যার যেটা ভালো লাগে কালার। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে হাতা,
তিনটা করে তো বিরাট করে দেন কটা আনে আপনি কটা দিবেন?
তিনটা তিনটা ছটা, ছটা ছটা বারোটা।
তখন তো আপনার
তো এটা ওড়নাটা। ওড়নাগুলো বিশাল বড় বড়।
এটা করে দেন কটা সিঙ্গারা কটা সমোসা।
আমাদের কিন্তু অনেক বাটিক বাটিক সেল হয়ে গেছে, তো এগুলো আবার নতুন কালেকশন আনা হয়েছে। আমি আরেকটা দেখাচ্ছি, সেমই, জাস্ট কালারটা ডিফারেন্ট, বাট যার যেটা ভালো লাগে আর কি। এই যে খুবই সুন্দর বাটিকগুলো। আজকে যা দেখাই দেখিয়েছি আমি, এগুলোর সবগুলোর প্রাইস ছয়শত পঞ্চাশ টাকা। কেউ আবার মেসেজ কমেন্টসে বলেন না যে আপু প্রাইস কত, এটা সেটা, আমি কিন্তু বারবার বলে দিচ্ছি আজকে যতগুলো দেখাচ্ছি ছয়শত পঞ্চাশ টাকা করে। খুব চিপ রেটে আমরা বিক্রি করি, অনলাইনে শপে অনেক অনেক দাম। তো আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাগুলো অনেক বড়।
কাপড়গুলো উন্নত মানের,
আমাদের এই কাপড় থেকে রং উঠবে না, আর আবার উন্নত মানের।
উন্নত মানের, ভালো মানের কাপড়।
অনলাইন শপ থেকে কিনে দেখেন কাপড়গুলো, আর আমাদের থেকে যারা নিয়েছেন তারা অবশ্যই বুঝবেন কেমন। এটা হাতাটা, এটার মধ্যে এটা সেম, কালারটা ভিন্ন। সামনে পিছনে এক। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ইয়া হাতাটা, আর ওড়নাটা হচ্ছে এটা। ওড়নাগুলো বিশাল বড়। আমি এটা খুলে দেখাবো না, এটা এটা সেম, জাস্ট এটা অ্যাশ কালারের মধ্যে আর ওটা হচ্ছে লাল। এই যে যা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিতে পারেন, দুইটাই স্ক্রিনশট নিয়ে বলে দিবেন। এই যে এই কাপড়টা ওইটার মতোই, আমি একটু আগে দেখিয়েছিলাম। এই যে এটা কালারটা ডিফারেন্ট, এটা হচ্ছে কি colour?
Maroon.
Maroon colour.
হুম।
Maroon কালারের মধ্যে কমলা আছে, অরেঞ্জ।
এই যে মেরুন কালারের মধ্যে, মানে কররা মেরুন আর কি, এটা একদম
এটা সালোয়ারটা হবে,
যে কালারটা।
সালোয়ারটা এমন, ওড়নাটাও মেরুন, মেরুনের মধ্যে কমলা, অরেঞ্জ। এই যে আমি আর খুলি না, যতটুকু খুলছি দেখে নিন। আর এটা হাতাটা, এটা খুলবো, সেম ব্যাক ফ্রন্ট, এটা হাতা, এটা সালোয়ার, এটা ওড়না। তো আমি আজকে যতগুলো ড্রেস দেখিয়েছি সবগুলোর প্রাইস পড়বে ছয়শত পঞ্চাশ টাকা করে। আবারও বলে দিচ্ছি, ছয়শত পঞ্চাশ টাকা আজকে ড্রেসগুলোর প্রাইস। আর আমি এখন যেটা বলবো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি আগে বলতেছি, zero one six one eight nine triple two one nine. আবারও বলতেছি, zero one six one eight nine triple two one nine. এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কি ইমো নাম্বার, যে যেখানে কন্ট্যাক্ট করতে পারেন, মানে যার যেটা আছে। আর এখন ফোন নাম্বারটা বলে দিচ্ছি, যেটার সাথে যেটা দিয়ে ফোনে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, zero one seven one two zero nine zero double five seven zero. আবারও বলে দিচ্ছি ফোন নাম্বারটা, zero one seven one two zero nine zero double five seven. তো আমি আজকের মতো এখানেই বিদায় নিব। সবাইকে আল্লাহ হাফিজ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।